বন্ধুরা, কুয়াকাটা এসে অনেক মজা অনুভব করতেছি, অনেক ভালো লাগতেছে। আসলে সমুদ্রের ঢেউ পায়ে প্রচুর ঢেউ সমুদ্রেতে আপনারা দেখতে পারতেছেন। ওয়াও, আবার পিছনে ঢেউ, অনেক মানুষ। তাদের ঘুরে ঘুরে আমি দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। মন বসে না ঘরেতে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম। ওয়াও, পরিবেশটা অনেক সুন্দর। রাজকন্যা ঘোড়ায় চললো, ঘোড়ায় চড়ে এখন সে টকবগিয়ে চলে যাবে। ওয়াও, অনেক ভালো লাগতেছে। প্রচুর বাতাস, অনেক বাতাস। আসলে নদীর পাশ দিয়ে হাঁটতেছি, ভালো লাগছে। ঢেউগুলো আসতেছে, পায়ে লাগছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ওয়াও পরিবেশ, আর অনেক মানুষ, আরো ভালো লাগতেছে। সাইড দিয়ে দেখতেছেন আপনারা বসার জায়গা। কি অবস্থা বন্ধু? হাই। আসলে আমরা ছয়টা বাস নিয়ে এসেছি, আমরা অনেক ভাই ব্রাদার এসেছি। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। দুইজন বিচে হাঁটতেছি। ওয়াও, সমুদ্রতে প্রচুর ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা। বাতাস প্রচুর, কি বাতাস, পেট ভরে যায়।
ভালো ভালো জোসের মাল দেখা যাচ্ছে।
আমার মন বসে না ঘরেতে, তাই তো এলাম সাগরে।
এই এই দৃশ্যটা, এই দৃশ্যটা, এই দৃশ্যটা, এই দৃশ্যটা। এই দৃশ্যটা।